আমার জন্য তোমারে, তোমার জন্য আমারে, আমার জন্য তোমারে, তোমার জন্য আমারে, যতনে গড়াছে কারিগর। ও বন্ধু, তুমি আমার ভিটা মাটি ঘর। আমার জন্য তোমারে, তোমার জন্য আমারে, আমার জন্য তোমারে, তোমার জন্য আমারে, যতনে গড়াছে কারিগর। ও বন্ধু, তুমি আমার ভিটা মাটি ঘর। তোমায় বুকে রাখবো ধরে, শিকড় যেমন আঁকড়ে ধরে মাটি, ও শিকড় যেমন আঁকড়ে ধরে মাটি, তুমি ছাড়া কিছুই তো আর দেখে না যে আমার নয়ন দুটি, ও দেখে না যে আমার নয়ন দুটি। তুমি ছাড়া নাই দুনিয়ায় কেউ তো আপন পর। ও বন্ধু, তুমি আমার ভিটা মাটি ঘর।